নমস্কার, আপনারা দেখছেন Newssuper প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। বীজপুর পুলিশ প্রশাসন আজকের এই বিশেষ দিন, অর্থাৎ যেখানে ডক্টর বিধানচন্দ্র রায়কে কোথাও একটা সংবর্ধনা জ্ঞাপন, পাশাপাশি আমরা দেখে দেখেছিলাম করোনার সময় যে ওয়ারিয়াররা সামনের সারিতে ছিল তার অপরিসীম ভূমিকায় ছিল ডক্টরসরা। আজকে একদিকে আমাদের দেখতে পাচ্ছি ডিসিপি স্যার, এসিপি স্যার এবং বীজপুর আইসি। বীজপুর পুলিশ প্রশাসনের উদ্যোগে আজকে কিন্তু এক ফ্রি হেলথ চেক আপের আয়োজন করা হয়েছে এবং আমরা ডিসিপি স্যারের সঙ্গে কথা বলে নেবো। স্যার, আমিও দেখলাম আপনি এখানে সামিল হয়েছেন, এসে সকলকে উৎসাহ প্রদান করলেন। আজকের এই বিশেষ দিনটাতে কি বার্তা থাকবে স্যার?
আজকে ডক্টরস ডে, আপনারা জানেন এই ফার্স্ট জুলাই আমরা চিকিৎসকদেরকে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করলাম এবং তাদেরকে শুভেচ্ছা জানানোর একটি বিশেষ দিন। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট বিভিন্ন সময় আমরা যেমন শিক্ষকদেরকেও তাদেরকে সম্মান জ্ঞাপন করি পাঁচই সেপ্টেম্বর, আজকেও চিকিৎসকদেরকে সম্মান জ্ঞাপন করলাম। আমরা মনে করি যে আমরা যেমন হচ্ছে সবসময় এমার্জেন্সি সার্ভিসে আছি, আমরা সবসময় অন টো থাকি বিভিন্ন রকম মানুষের পরিষেবা দেওয়ার জন্য। চিকিৎসকরাও একদম ব্যতিক্রম নয়, তারাও সবসময় হচ্ছে সর্বদা সচেষ্ট থাকেন মানুষের পরিষেবা দেওয়ার জন্য। তারা টোয়েন্টি ফোর সেভেন সবসময় অন টো থাকেন। তো তাদেরকে একটি বিশেষ দিনে যদি সম্মান এবং শুভেচ্ছা জ্ঞাপন করা যায়, আমার মনে হয় সেটাতে একটা অদ্ভুত মানে ভালো লাগা থাকে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বীজপুর থানা এবং বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটির পক্ষ থেকে সেই আয়োজনই করা হয়েছিল। Thank you. Thank you.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।